হাদিস শরীফে বর্ণিত আছে, বান্দা যখন মারা যায় তার মতো কঠিন যন্ত্রণা এই দুনিয়ার বুকে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত ব্যক্তির কোন সময় সবচেয়ে বেশি কষ্ট হয়? এবার বিশ্ব নবী মার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার আত্মীয় স্বজন যখন কাঁদতে থাকে, ওই আত্মীয় স্বজন যখন মৃত ব্যক্তির জন্য ঠাস ঠাস করে কাঁদতে থাকে, ওই সময় মৃত ব্যক্তির সবচাইতে বেশি কষ্ট হয়। এবার বিশ্ব নবী মার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজ করলেন, রে আয়েশা, এইভাবে মৃত ব্যক্তিকে যখন গোসল করানো হয়, এইভাবে মৃত ব্যক্তিকে যখন বাঁশের কাঠ লাগা বাঁশ কাটা হয়, ওই মৃত ব্যক্তি যখন কবর খনন করা হয়, ওই মৃত ব্যক্তির মতো কষ্ট এই দুনিয়ার বুকে আর কোথাও কোথাও নাই। আমি যখন মারা যাব রে বাজান, মারা যাওয়ার সাথে সাথে আমার মাইকে আমার মরণের খবরটা চলে যাবে মসজিদের মাইকে মাইকে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব রে বাজান, আমার চারপাশে অনেকেই কালেমা পাঠ করতে থাকবেন, অনেকের মধ্যে মারা যাওয়ার কমেন্ট শুরু হয়ে যাবে, অনেকের মাঝে কমেন্ট শুরু হয়ে যাবে, ছেলেটা ভালো ছিল, ছেলেটা খারাপ ছিল, ওই ছেলেটা খুবই এমন ছিল। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আমার আপনার মাঝে অনেক কমেন্ট শুরু হয়ে যাবে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এইভাবে মৃত ব্যক্তিকে যখন বড়ই পাতার গরম পানিটা যখন গোসল করানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ গোসল, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও গোসল করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন তিন টুকরা কাপড়ের কাপড় দ্বারা, পাঁচ টুকরা কাপড়ের কাপড় দ্বারা যখন মোড়ানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, ইস, আজ আমার জীবনের শেষ কাপড়ের কাপড়, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও কাপড়ের কাপড় পরতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন কবরস্থানের ভিতরে যখন জানাজা নামাজ পড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয় রে বাজান, এইভাবে মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ জানাজা, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও জানাজা নামাজ পড়তে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন মাটির চাপা দেওয়া হয় রে বাজান, এইভাবে মৃত ব্যক্তিকে যখন বলা হয় মিন্না খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে মৃত ব্যক্তিকে যখন মাটির চাপা দেওয়া হয় রে বাজান, মিনহা খলাকনাকুম, আল্লাহ তাআলা সূরা তোহার পঁচপান্ন নম্বর আয়াতে ঘোষণা করিয়া দিলেন, এই মাটি দ্বারাই আমি মানব জাতিকে সৃষ্টি করিয়াছি, এই মাটিতেই আমি মানব জাতিকে ফিরে আনবো, এই মাটি হইতে আমি মানব জাতিকে পুনরায় বের করে আনবো। এইভাবে মৃত ব্যক্তিকে যখন মাটির চাপা দেওয়া হয়, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ মাটি, আমার মতো তোমাকেও একদিন না একদিন কবর জগতে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই, মৃত ব্যক্তি যখন মারা যায়, তখন গোসল করানো হয়, মৃত ব্যক্তি বলতে থাকে আজ আমার জীবনের শেষ গোসল। যখন কাফনের কাপড় পরানো হয়, মৃত ব্যক্তি বলতে থাকে আজ আমার জীবনের শেষ কাফনের কাপড়। মৃত ব্যক্তিকে যখন মাটির চাপা দেওয়া হয়, মৃত ব্যক্তি বলতে থাকে আজ আমার জীবনের শেষ, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও আসতে পারবো না রে বাজান। এই কারণে আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই রে বাজান, কবর জগতের প্রিপারেশনটা নিয়ে একটু যাই, কবর জগতের প্রিপারেশন।